পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। সবসময় আপনার জীবনে কি অমঙ্গল লেগেই আছে? সবসময় খারাপ কিছু ঘটে চলেছে আপনার জীবনে? তাহলে অতি অবশ্যই শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখে বলা এই একটি কাজ পালন করুন। আপনার জীবনে শুভ সময় আসবেই আসবে, আপনার সুগতি হবেই এবং জীবন থেকে সকল অমঙ্গল কাটার পাশাপাশি খারাপ সময় কিন্তু চিরতরে দূর হয়ে যাবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, ভিডিও শুরুর আগে আপনাদের প্রতি প্রত্যেকের কাছে বিশেষ অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। যখন আমাদের জীবন খুব খারাপ অবস্থার মধ্য দিয়ে কাটে তখন জানবেন কোনো না কোনো ভুলের জন্য কিন্তু আমাদের এটি হচ্ছে। দেখবেন প্রচুর বাধার সম্মুখীন হতে হয়, সব সময় কোনো না কোনো খারাপ কিছু ঘটতে থাকে। জীবনের সকল অমঙ্গলকে কাটাতে শ্রী শ্রী ঠাকুর কিন্তু একটি বিশেষ কথা আমাদেরকে বলেছেন। জীবনের সকল অমঙ্গলকে কাটাতে তিনি তার শ্রীমুখে একটি কাজ দিয়েছেন। চলুন সেই কাজটি আমরা প্রতি প্রত্যেকেই জেনে নিই এবং সেটি সেইভাবে করে চলার চেষ্টা করি। দেখবেন আপনার জীবন থেকে সকল অমঙ্গল কেটে মঙ্গল জীবন লাভ করবেন। আপনার জীবনে শুভ সময় আসবেই আসবে, জীবন মধুর হবেই হবে। তো চলুন জেনে নেওয়া যাক পরম দয়াল কি কি বিধান দিয়েছেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, জীবন মধুর করতে হলে মঙ্গলময় জীবন লাভে আমাদের প্রতি প্রত্যেককে সুকেন্দ্রিক হওয়া চাই। আর সুকেন্দ্রিক হতে গেলেই দীক্ষার প্রয়োজন। সুকেন্দ্রিক মানে কি? কোনো সুকে কেন্দ্র করে তার আদেশ নির্দেশ মেনে তিনি যেভাবে চলার কথা বলেন সেইভাবে চলতে হবে। সেই সুকে না, যিনি পরম ব্রহ্ম মহাজ্ঞানী, সকল কিছু নিজের চরিত্রের মধ্য দিয়ে করে করিয়ে আমাদেরকে শিক্ষা দেন, তিনি হলেন সু বা সুন্দরের প্রতীক, যিনি আমাদেরকে করে করিয়ে শিক্ষা দেন কিভাবে চলতে হয়। আচার ব্যবহার, কথাবার্তা, চাল চলন, চরিত্র সব কিছুকেই যিনি শুধরে চলার কৌশল শিখিয়ে দেন, তিনি গুরুর গুরু। সেই পরম মহাজ্ঞানী গুরুই হলেন সু। তাই সেই পরম মহাজ্ঞানী গুরুর চরণ আশ্রয় করতে হয়, তার সদ্দীক্ষা গ্রহণ করতে হয়। শ্রী শ্রী ঠাকুর আরো বললেন, আমরা যে যেমনই হই না কেন প্রতি প্রত্যেকেই কিন্তু আমাদের শুভই বা মঙ্গল চাই, সব কিছুই যেন আমাদের ভালো হয়। সবার সত্তার ভিতরেই আছে সত্যম শিবম সুন্দরম। আগে আমাদের প্রথা ছিল দীক্ষা গ্রহণ করা, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য প্রতি প্রত্যেকেই 5 বছর বয়সেই দীক্ষা গ্রহণ করতেন।
আর বর্তমানে মানুষের দীক্ষার বয়স আর হয়ে ওঠে না। শ্রী শ্রী ঠাকুর বললেন, এই যে আমরা মঙ্গলময় জীবন লাভের জন্য লাফালাফি করি, শুধু লাফালাফি করলেই কিন্তু হবে না, দীক্ষা গ্রহণ করতে হবে। আর দীক্ষা নিয়ে নিয়ম মতো করে চললে ভিতরে শুভটা তবেই জাগ্রত হবে, আর তখনই জীবন মঙ্গলময় হবে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, সদ্গুরুকে যে পায় তার সকল কিছু পাওয়া হয়ে যায়, কারণ তখন ওই ইষ্টকেন্দ্রিক চলনার ভিতর দিয়ে জীবন মধুর হয়ে ওঠে। তখন সকল বাধা হু করে কেটে যায়, সকল অমঙ্গল কেটে যায়। তাই প্রতি প্রত্যেকে যারা এখনো পর্যন্ত দয়াল ঠাকুরের সদ্দীক্ষা গ্রহণ করেননি, তারা দয়া করে তাঁর শ্রীচরণ আশ্রয় করুন, তাঁর সদ্দীক্ষা গ্রহণ করে জীবনকে ধন্য করে তুলুন। আর যারা তার সদ্দীক্ষা গ্রহণ করেছেন, তারা অতি অবশ্যই তাঁর বলা সমস্ত আদেশ নির্দেশকে মেনে চলুন। দীক্ষা গ্রহণ করে যদি আপনি কিছু না মানেন, তাহলে কিন্তু আপনার কিছুই হবে না। দীক্ষা গ্রহণ করলেই যে সমস্ত কিছু হয়ে যাবে তা কিন্তু নয়। সমস্ত কিছু হবে তখনই যখন আমরা সমস্ত কিছু মানতে পারবো, তাঁর চরণ আশ্রয় করে তাঁর বলা প্রত্যেকটা আদেশ নির্দেশকে মেনে চলতে পারবো, তবেই হবে প্রকৃতরূপে তাকে লাভ করা। আর তাঁর বিধান মেনে চলা মানেই হলো পরম মঙ্গলের অধিকারী হয়ে ওঠা। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।